নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি কলেজের মাঠে এবং জানিয়ে রাখা প্রয়োজন, আমরা সকলেই জানি ইতিমধ্যে কিন্তু ভারতের মহিলা দল বিশ্বজয়ী হয়েছে, বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং সেই দলেই রয়েছে আমাদের শহর শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ। এবং ছোটবেলায় রিচা ঘোষ যখন মাত্র চার বছর বয়স ছিল, ঠিক সেই সময় এই কলেজ মাঠেই কিন্তু তার হাতে খড়ি হয় এবং রিচার যে ছোটবেলার কোচ রয়েছে, যার জন্য আজ রিচা বিশ্বের দরবারে শিলিগুড়ির মুখ উজ্জ্বল করেছে, তার হাতে তার হাতে সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে। তার হাতে কিন্তু সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে শিলিগুড়ি শিলিগুড়ি স্পোর্টস লাভার্সের পক্ষ থেকে কিন্তু তার হাতে সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে। রিচার রিচা গড়ার কারিগর যদি বলা হয় তাহলে কিন্তু ভুল হবে না। রিচা ঘোষ, রিচা ঘোষের কোচ, অর্থাৎ ইনার হাত ধরেই কিন্তু রিচা ঘোষ এক সময় খেলা শুরু করেছিল। ছোটবেলায় ইনার হাত ধরেই কিন্তু খেলা শুরু করেছিল রিচা ঘোষ। তার হাতে আজ সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে শিলিগুড়ি, তার হাতে সংবর্ধনা তুলে দেওয়া হচ্ছে শিলিগুড়ি স্পোর্টস লাভার্সের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা।
কতটা ভালো লাগছে রিচার এই সাফল্যে গোটা দেশ গর্বিত, আপনি কতটা গর্বিত?
না, আমি কেন, আমার ক্লাবের সব টোটাল মেম্বারই গর্বিত, ভারতবর্ষ সব সবাই গর্বিত ওয়ার্ল্ড কাপের জন্য।
রিচার সাথে কি কথা হয়েছে আপনার?
না, এখনও হয়নি, হবে, আসলে হবে।
শহরে কবে আসবে কিংবা কোনো কিছু এখনো পর্যন্ত?
না, এখনও তো জানা যায়নি, এখনও এই জন্য বলা যাচ্ছে না।
এত বড় একটা কৃতিত্ব, তারপর এই ছাত্রীর সঙ্গে দেখা মানে কোন রকমের যোগাযোগ করতে পেরেছেন আপনি?
না, এখনও যোগাযোগ হয়নি, তবে হবে, আশা করি খুব শীঘ্রই হবে।
আপনার হাত ধরে খেলা শুরু করেছিল, আজ ওয়ার্ল্ড কাপ জয় করলো, কেমন লাগছে?
না, খুবই ভালো লাগছে। আমার কেন, সব ক্লাবের সবারই ভালো লাগবে।
এটা আশা ছিল কি?
হ্যাঁ, অবশ্যই, আরে ওয়ার্ল্ড কাপ জিতবে এটা সবারই আশা।
ছোট ছোট পায়ে এসেছিল রিচা, সেখান থেকে এখন বিশ্বকাপের মাঠে, কি বলবেন?
আর সেদিন সেদিনের কথাটা মনে পড়ে, ওই গেট দিয়ে রিচা ঢুকলো, সেই সেদিনের কথা, চার বছর বয়সে বাবার হাত ধরে ঢুকলো, সে কথাগুলো তো এখনও মনেই আছে। অনেক স্মৃতি আছে এই মাঠে।
যদি এক দুটো দুষ্টু মিষ্টি স্মৃতি যদি শেয়ার করেন আমাদের সাথে, যে কোনোদিনও হয়তো তাকে বকা দিতে হয়েছে, সেদিন হয়তো মন খারাপ হয়েছে।
যেটা হ্যাঁ, দুরন্ত তো ছিলই, বকা তো অনেক খেয়েছে, অনেক অনেক কিছুই আছে, এখন কোনটা বলবো সেটা এখনো ভেবে পাচ্ছি না।
ভাইদা আসো না, ভাইদা ভাইদা। দেখুন, এবারে যে কাজটা গোপাল করেছে, গোপালের সবচেয়ে মানে জিনিসটা হলো গোপাল পর্দার আড়ালে থাকে। তো গোপালের ছোটবেলার থেকে তখন মেয়েরা ক্রিকেট খেলতো না, তখন শুধু রিচাই একটা মেয়ে ছিল। তো রিচাকে ওই চার বছর বয়স থেকে নার্সিং করেছে। আমার একটা জিনিস খুব আক্ষেপ যে সারা শিলিগুড়িতে কালকে ফ্লেক্স লেগে যাওয়া হচ্ছিল সারা শহরে, যেটা শহরে লাগেনি, শুধু হিলকা মানে রাত্রেবেলা বারোটার সময় হিলকা রোডে নাচানাচি হলো, ওটা সম্মান না। আমি আশা করব যে যেদিন রিচা আসবে, কেননা একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, এই রিচা যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসে তখন শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদকে একটা টাকা ডোনেট করেছিল, প্লাস ও আমাদের সাথে ক্রিকেট ম্যাচ খেলেছে, ওর প্রীতি ম্যাচ। আমরা জন্মদিন সেলিব্রেট করে আশা করেছিলাম যে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ সারা শহরটাকে ফ্লেক্স দিয়ে ঢেকে দেবে, সেটা এখন অবধি হয়নি। ইভেন একটা ফ্লেক্সও মহকুমা ক্রীড়া পরিষদ লাগেনি। এটা কিন্তু দেখেন কত বড় গর্বের ব্যাপার, বুঝতে পারবেন না যেটা কত বড় গর্বের ব্যাপার। বাংলার মেয়ে, বাঙালি, যেটা সৌরভ গাঙ্গুলি করতে পারেনি সেটা রিচা ঘোষ করে দেখিয়েছে, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। আমাদের জেনারেশন কি পরের জেনারেশন পাবে কিনা আমি জানি না, কিন্তু আশা করব যে শহরটা যখন শিলিগুড়ি শহরে আসবে, যেরকম বোম্বেতে টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হওয়ার পরে ইন্ডিয়া টিমকে যেভাবে সম্বর্ধনা বোম্বেবাসী দিয়েছিল, শিলিগুড়ি শহরবাসী সেই সম্বর্ধনাটা দেবে। আর আশা করি যে আপনাদের মাধ্যমে একটা জিনিস বলতে পারি যে শিলিগুড়ি শহরের নাম সারা বিশ্বে হয়েছে।
আপনার সাথে কি এখনো পর্যন্ত কোনো কথা হয়েছে?
না, ওনার বাবার সাথে কথা, ওদের একটা বিসিসিআই কোড অফ কন্ডাক্ট আছে যে ওদের সাথে ডাইরেক্ট কথা বলা যায় না। যখন বিসিসিআই কোড অফ কন্ডাক্টে আপনি প্লেয়ারের সাথে দেখবেন, যখন প্লেয়াররা মাঠে ঢোকে তখন মোবাইলটা জমা নিয়ে নেয় ওরা। ওদের কতগুলো কোড অফ কন্ডাক্ট আছে যে খেলা চলাকালীন বা ওদের যতক্ষণ থাকে ততক্ষণ ওদের গার্জিয়ান বা সাথে কথা বলতে পারে।
দাদা, শহরে কবে আসছে বা কিছু?
ওর বাবার সাথে কালকে আমার কথা হয়েছে, আজকে ওরা দিল্লি ফিরবে, কালকে প্রাইম মিনিস্টার সাথে প্রোগ্রাম আছে, তারপরে ওরা আপনার সেই শিডিউলটাও আমাকে বলছে জানিয়ে দেবে। আমি ওকে বলেছি যে শহরবাসী ওর জন্য অপেক্ষা করছে, তো ও বলেছে আমাকে জানিয়ে দেবে, আমি তখন ফেসবুকের মাধ্যমে আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জানিয়ে দেবো।
সব সব থেকে বেশি ছয় হাঁকিয়েছে রিচা, বিশ্ব রেকর্ড একটা।
দেখুন, রিচা রিচা না উনিশ বছর বয়সে মানে ওয়ার্ল্ড কাপ খেলেছে, ইন্ডিয়া খেলেছে, এর থেকে বড় অ্যাচিভমেন্ট হতে পারে একটা বাঙালি একটা মেয়ে। এই বাঘাযতীন ক্যাম্পের সারা জীবন স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আমাদের তো গর্ব। আমি জানি না পরের জেনারেশনও দেখে যেতে পারবে কিনা।
শিলিগুড়ি শহরে বড় বড় দুটো ক্রিকেট প্লেয়ার বেরিয়েছে, কোথাও মনে হয় না যে একটা স্টেডিয়াম, একটা ছোট্ট মানে খেলার মাঠের জন্য কোথায় প্রয়োজন, কোথাও একটা প্র্যাকটিস গ্রাউন্ড একটা ভালো।
বা প্র্যাকটিস গ্রাউন্ড একটা ভালো।
শিলিগুড়ি শহরের পরিকাঠামো বলতে নীল, শরীর বলতে শরীর, আপনি বলতে কোনো রকম আপনি বুঝতে পারছেন যে মেয়েটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন আছে, সারা শরীরে একটা, সারা শহরে একটা ফ্লেক্স নেই। আজকে একটা রেগুলার সাংবাদিক সংবাদপত্রে ফ্রন্ট পেজে হেডলাইন এত বড় বেরিয়েছে, কিন্তু শহরে কোনো ফ্লেক্স লাগেনি। এটা ভালো জিনিস না, এটা ভালো ছবি আসে না শিলিগুড়ি শহরে। শহরে কালকে সারা শহরে, এটা যদি নদিয়া চাকদা হতো না, সারা কলকাতায় ঢেকে যেত, শহরে লাইট লেগে যেত। এটা কিন্তু খুব দুঃখের ব্যাপার। আমরা যারা স্পোর্টসম্যান আমরা এই দুঃখটা বুঝি। মহকুমা ক্রীড়া পরিষদকে এগিয়ে এসে এগুলা করা উচিত, কেননা যেই মেয়েটা নিজে এসে নিজের হাতে, অনেকে তো ভুলে গেছে, অনেকে অনেক বড় ক্রিকেট খেলেছে, শহরকে ভুলে গেছে, কিন্তু রিচা ভোলেনি। রিচার এখনো মাটিতে পা আছে। সেই জন্য আজকে রিচার জন্য আমরা কিছুই করিনি। আজকে ওর যে গুরু তাকে সম্বর্ধনাটা দিলাম, একটা ছোট্ট ইয়ে, কিন্তু মানুষ জানতে পারবে যে গোপাল সাহা, বরুণ ব্যানার্জি আর বিবেক সরকার, এরাই এই মেয়েটাকে তুলে ধরেছে।
শিলিগুড়ি পুর নিগম তো তার আসার একটা অনুষ্ঠান করবে এবং তো
না, আমি কারো কাউকে কোনো কিছু বলছি না, আমি কারোকে বলছি না, কিন্তু শহরে এত মানুষ আছে, এত রকম ফ্লেক্স লাগে, কেন ফ্লেক্স শহরের দশটাই লাগতো? শিলিগুড়ি শহর তো একটা মানে ইয়ে এরিয়া, যে বাইরে থেকে যারা লোক আসে রেগুলার, তারা দেখতো সেটা, যে মেয়েটা, এই মেয়েটা এটাই, যে বা শিলিগুড়ির মেয়ে, শহরের মেয়ে, যে ওয়ার্ল্ড কাপ খেলেছে। এটা তো একটা আজকে আজকে একটা দৈনিক সংবাদপত্রে ফ্রন্ট পেজে পুরো ছবি দিয়েছে, তার মানেটা কি, তার মেসেজটা কি? সে তো ডেডিকেট করলো। যদি একটা সংবাদ পেপার যদি ডেডিকেট করতে পারে, তাহলে আমরা শহরের লোকরা কেন ডেডিকেটেড করবো না? আমি কারো দিকে আঙুল তুলছি, আমার সেজন্য আমি হয়তো নিজেও দায়ী। এটা উচিত ছিল করার। আজকে আপনারা সকাল থেকে দৌড়াদৌড়ি করছেন যে কোথায় খবর হবে, কোথায় রিচার খবর হবে, খুঁজে বের করছেন, কেন করছেন? আপনাদের তো একটা দায়বদ্ধতা, তাহলে শহরের লোকের দায়বদ্ধতা নেই? এত বড় বিজনেস কমিটি, এত লোক আছে, তারা কেন এটা করলো না, তারা কেন শহরে লাগালো না?
তাহলে কি মনে হচ্ছে রিচা আসলে সবাই এগিয়ে আসবে কি মনে হয়?
আমি সেই যাই অনুরোধ করছি যে রিচাকে যদি আপনার দিতে হয়, যাতে অ্যাটলিস্ট ইয়ারপুর মোড় থেকে ভেনাস মোড় আসতে রিচার তিন ঘন্টা যেন টাইম লাগে। সারা শহরের মানুষ দুধারে দাঁড়িয়ে আমরা রিচাকে সম্বর্ধনা দেবো, এটুকু আশা করি শহরের মানুষের কাছে। শুধু আপনি ভেনাস মোড়ে গিয়ে চেঁচামেচি করলে হবে না। আপনারা জানেন না, যেহেতু আমরা ক্রিকেট খেলি, আমরা খেলাকে ভালোবাসি, ও কত বড় কাজ করেছে এটা ধরাছোঁয়ার বাইরে। ও যে কি করেছে এটা আমি নিজে হয়তো বিহারি সম্প্রদায় থেকে আসি, কিন্তু আমি নিজেকে বাঙালি মনে করি, যেহেতু পঞ্চাশ বছর উপরে বাংলা আছি। বাঙালি হিসাবে এটা অনেক গর্বের ব্যাপার। ওয়ার্ল্ড কাপ যেটা সৌরভ গাঙ্গুলি করতে পারেনি, ওয়ার্ল্ড কাপ ট্রফি রিচার হাতে, আমার শহরের মেয়ে, আমার গর্ব।
সুতরাং আমি আশা করব আপনাদের মাধ্যমে সবাইকে বলছি যে এই কাজটা অন্তত করুন, যে মেয়েটা যখন আসবে হুট খোলা গাড়িতে, যেন ও যেন ওর গাড়ি যেন আগাতে টাইম লাগে, ও ও যেন বুঝতে পারে যে হ্যাঁ আমার এই শহরে জন্ম, এই শহর থেকে আমি বড় হয়েছি, শহরের মানুষ আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছে।
মানে one kind of Mumbai celebration.
একদম যেরকম মুম্বাইতে সেলিব্রেশন হয়েছিল, আমি আশা করবো যে শিলিগুড়ি শহরের মানুষ এই সেলিব্রেশন করে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এইভাবে ওকে হাইলাইট করছেন।
ঠিক।
নমস্কার আপনাদের সবাই।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। যার হাত ধরে রিচা এক সময় খেলা শুরু করেছিল, হাতে খড়ি যার হাত ধরে রিচা, তাকে আজ সংবর্ধনা দেওয়া হলো শিলিগুড়ি স্পোর্টস লাভার্সের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।